লুটতরাজ চালালো দুষ্কৃতীরা। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায়। জানা গিয়েছে, গৃহকর্তার নাম শম্ভু সাহা। প্রতিদিনের মতো ব্যবসায়িক কাজে তিনি সোনাপুর বাজারে গিয়েছিলেন। তার স্ত্রী অসুস্থ অবস্থায় ভর্তি ইসলামপুর হাসপাতালে। বাড়িতে ছিল তাদের দুই ছোট সন্তান। দিনের 12টা থেকে 1টার মধ্যে চুরি হয়েছে বলে জানা গিয়েছে। ওই সময় সন্তানেরা বাড়ির গেট তালাবন্ধ করে রেশন দোকানে গিয়েছিল। সেই সুযোগেই দুষ্কৃতীরা বাড়ির তালা ভেঙে কিংবা নকল চাবি ব্যবহার করে ভেতরে প্রবেশ করে লুটতরাজ চালায়। আলমারি ভেঙে সোনা ও নগদ টাকা নিয়ে চম্পট দিয়েছে তারা, এমনটাই অভিযোগ। এই ঘটনার খবর পেয়ে রামগঞ্জ পুলিশ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত করছে। এদিকে দিনে দুপুরে বাড়িতে এমনভাবে চুরির ঘটনায় আতঙ্কিত এলাকার সাধারণ মানুষ। ES news, Islampur.
ছিল আমাদের ব্যক্তিগত, ওনার বাড়িতে চুরি হয়ে গেছে।
কি চুরি হয়েছে?
চুরি বলতে মানে জিনিসপত্র ছিল, কিছু টাকা পয়সা ছিল, সোনা গয়না।
কখন হয়েছে?
এই মোটামুটি 11:30 12টার মধ্যেই বাড়িতে।
11:30 12টা কখন? দিনে?
দিনের বেলা।
দিনের বেলায় চুরি?
হ্যাঁ।
এর আগে কি এরকম ঘটনা ঘটছে?
এর আগে তো এরকম কোনো ঘটনা ঘটেনি। একবার হয়েছিল অনেক দিন, তো অন্য এই এলাকার একটু অন্য জায়গায় অন্য বাড়িতে হয়েছিল। তো এবার প্রথম এখানে এরকম হয়েছিল। মনে হয় এটাতে আগে থেকে কোনো প্ল্যান করা ছিল নাকি, বাড়িতে লোকজন ফাঁকা ছিল, তার মধ্যে তালা টালা খুলে টুলে জিনিসপত্র টাকা পয়সা।
ফাঁকা বাড়ির সুযোগ পেয়ে এই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি মনে হয়, কারো উপরে ডাউট বা এরকম কিছু সন্দেহ?
এখন তো কি বলবো, এগুলা প্রশাসনই বলতে পারবে। আমাদের তো, আমরা তো সাধারণ মানুষ, আমরা থাকি কর্ম কাজে বেড়াই, এখন কোনো নিজের কাজ নিয়ে ব্যস্ত। আমারও বাড়িতে ফাঁকা, আমিও দোকানপাট করি, এদিক ওদিক যাই। এখন এরকম কেউ করবে তো এর জন্য প্রশাসনকে একটু দয়া করে দেখতে হবে।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু সাহা, বাড়ি রামগঞ্জ সাহাপাড়া।
এই এলাকা।
দিনের বেলা আজকে চুরি হয়ে গেছে।
কার বাড়িতে?
এটা ওই শম্ভু।
আচ্ছা, কি কি চুরি হয়েছে?
ক্যাশ 2 লক্ষ টাকা ছিল, কিছু সোনার অলংকার ছিল, এসব নিয়ে গেছে।
কটার সময়?
এই 12টায় ওর ছেলে বলে বন্ধ করে গেছে, আর 1টা নাগাদ এসে দেখছে সব তালা ফাটায়। নিয়ে গেছে দিনের বেলায়।
দিনের বেলায়? এই এলাকায় এর আগে কি এরকম ঘটনা ঘটছে দিনের বেলা?
না, এর আগে কোনো দিন এটাই প্রথম।
এই প্রথম? কি মনে হয়, কি হতে পারে এটা?
এটা কি এখন হতে পারে আমরা তো সেটা অনুভব করতে পারছি না।
পুলিশ আসছে? পুলিশকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, প্রশাসন এসছে, ওরাই দেখছে।
কোন এলাকা এটা?
এটা রামগঞ্জ দেশবন্ধু পাড়ায় বলে।
দেশবন্ধু পাড়া।
বাড়িতে চুরি হয়ে গেছে দিনের বেলায়।
কখন?
12টার থেকে নিয়ে 1টা অবধি।
12টা থেকে 1টা?
হ্যাঁ, 12টা।
বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না। বাড়িতে খালি শুধু আমার ছেলে দুটা ছিল। ছেলে দুটা তখন আমার গেছিলো রেশন ছুটাইতে।
আচ্ছা।
রেশন ছুটার পর আসে দেখতেছে ছেলে লকার ভাঙা, গেটের তালা ফাটাইছে, গ্রিলের তালা ফাটাইছে, ফাটাই ভিতরে ঢুকে 1 ঘন্টার মধ্যে ওরা যা পাইছে সোনা চান্দি টাকা পয়সা সব নিয়ে চলে গেছে।
কত টাকার নিয়ে গেছে?
টাকা মোটামুটি 1.5 লাখ টাকা।
মানে সোনা চাঁদি সব মিলে কত টাকার ক্ষয়ক্ষতি হবে?
মোট সব মিলাইয়ে ক্ষতি হবে 8 থেকে 10 লাখ টাকার ভিতরে।
8 থেকে 10 লাখ। পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে জানানো হলো, পুলিশ আসলো, ইনকোয়ারি করে চলে গেল।
কি মনে হয় এরকম মানে যে ঘটনাকে নিয়ে কারোর উপরে সন্দেহ বা কোনো কিছু আছে কি?
এটা তো এখনও মানে মনে তো বলতে পারছি না, কিন্তু এটা মানে নিজস্ব লোক আর বাইরের লোক মিলানো আছে।
এর আগে কি এরকম ঘটনা ঘটছে
এর আগে 15 দিন আগে একটা মোবাইল আমাদের বাড়ির থেকেও চুরি হয়ে গেছে।
আপনার বাড়ি থেকে?
আমার বাড়ির থেকেও, বাড়ির ভিতর থেকেও রাত্রেবেলায় জানলা থেকেও মোবাইলটা জানলার সাইডে চার্জে রাখানো ছিল, ওই চার্জ থেকেও উঠাই নিয়ে চলে গেছে।
আজকে আপনি কোথায় গেছিলেন?
আজকে আমি গেছিলাম সোনাপুর হাটে।
সোনাপুর হাট থেকে কি করে খবর পেলেন যে আপনার বাড়িতে চুরি?
সোনাপুর হাট থেকে আমার শালা ফোন করলো, আমার শালা আসছিলো আমাদের বাড়িতে, আমার শালা ফোন করলো, শালা ফোন করে আমি সোনাপুর হাট থেকে বাইরে আসলাম।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর। বাড়িতে লোকজনের অনুপস্থিতির সুযোগে দিনে দুপুরে লুটতরাজ চালালো দুষ্কৃতীরা। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায়। জানা গিয়েছে, গৃহকর্তার নাম শম্ভু সাহা। প্রতিদিনের মতো ব্যবসায়িক কাজে তিনি সোনাপুর বাজারে গিয়েছিলেন। তার স্ত্রী অসুস্থ অবস্থায় ভর্তি ইসলামপুর হাসপাতালে। বাড়িতে ছিল তাদের দুই ছোট সন্তান। দিনের 12টা থেকে 1টার মধ্যে চুরি হয়েছে বলে জানা গিয়েছে। ওই সময় সন্তানেরা বাড়ির গেট তালাবন্ধ করে রেশন দোকানে গিয়েছিল। সেই সুযোগেই দুষ্কৃতীরা বাড়ির তালা ভেঙে কিংবা নকল চাবি ব্যবহার করে ভিতরে প্রবেশ করে লুটতরাজ চালায়। আলমারি ভেঙে সোনা ও নগদ টাকা নিয়ে চম্পট দিয়েছে তারা, এমনটাই অভিযোগ। এই ঘটনার খবর পেয়ে রামগঞ্জ পুলিশ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত করছে। এদিকে দিনে দুপুরে বাড়িতে এমনভাবে চুরির ঘটনায় আতঙ্কিত এলাকার সাধারণ মানুষ। ES news, Islampur.
একজন ছিল আমাদের ব্যক্তিত্ব, ওনার বাড়িতে চুরি হয়ে গেছে।
কি চুরি হয়েছে?
চুরি বলতে মানে জিনিসপত্র ছিল, কিছু টাকা পয়সা ছিল, সোনা গানা।
কখন হয়েছে?
এই মোটামুটি 11:30 12টার মধ্যেই বাড়িতে, দিনের বেলা।
11:30 12টা কখন? দিনে? দিনের বেলায় চুরি?
হ্যাঁ,
এর আগে কি এরকম ঘটনা ঘটছে?
এর আগে তো এরকম কোনো ঘটনা ঘটেনি। একবার হয়েছিল অনেক দিন, তো অন্য এই এলাকার একটু অন্য জায়গায় অন্য বাড়িতে হয়েছিল।
এই এলাকায়
তো এবার প্রথম এখানে এরকম হয়েছিল। মনে হয় এটাতে আগে থেকে কোনো প্ল্যান করা ছিল নাকি, বাড়িতে লোকজন ফাঁকা ছিল, তার মধ্যে তালা টালা খুলে টুলে জিনিসপত্র টাকা পয়সা।
ফাঁকা বাড়ির সুযোগ পেয়ে এই ঘটনা, কি মনে হয় উপরে ডাউট বা এরকম কিছু সন্দেহ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো কি বলবো, এগুলা প্রশাসনই বলতে পারবে। আমাদের তো, আমরা তো সাধারণ মানুষ, আমরা থাকি, কর্ম কাজে বেড়াই, এখন কোনো নিজের কাজ নিয়ে ব্যস্ত। আমারও বাড়িতে ফাঁকা, আমিও দোকানপাট করি, এদিক ওদিক যাই। এখন এরকম কেউ করবে তো এর জন্য প্রশাসনকে একটু দয়া করে দেখতে হবে।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু সাহা, বাড়ি রামগঞ্জ সাহাপাড়া।
এই এলাকা
দিনের বেলা আজকে চুরি হয়ে গেছে।
কার বাড়িতে?
এটা ওই শম্ভু।
আচ্ছা, কি কি চুরি হয়েছে?
ক্যাশ 2 লক্ষ টাকা ছিল, কিছু সোনার অলংকার ছিল, এসব নিয়ে গেছে।
কটার সময়?
এই 12টায় ওর ছেলে বলে বন্ধ করে গেছে, আর একটা নাগাদ এসে দেখছে সব তালা ফাটায়।
দিনের বেলায়?
দিনের বেলায়।
এই এলাকায় এর আগে কি এরকম ঘটনা ঘটছে দিনের বেলা?
না, এর আগে কোনো দিন।
এই প্রথম?
এটাই প্রথম।
কি মনে হয়, কি হতে পারে এটা?
এটা কি এখন হতে পারে, আমরা তো সেটা অনুভব করতে পারছি না।
পুলিশ আসছে? পুলিশকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, প্রশাসন এসছে। ওরাই।
কোন এলাকা এটা?
এটা রামগঞ্জ দেশবন্ধু পাড়ায় বলে।
দেশবন্ধু পাড়া।
বাড়িতে চুরি হয়ে গেছে দিনের বেলায়।
কখন?
12টার থেকে নিয়ে 1টা অবধি।
12টা থেকে 1টা?
হ্যাঁ, 12টা।
কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না। বাড়িতে খালি শুধু আমার ছেলে দুটা ছিল। ছেলে দুটা তখন আমার গেছিলো রেশন ছুটাইতে। রেশন ছুটার পর আসে দেখতেছে ছেলে লকার ভাঙা, গেটের তালা ফাটাইছে, গ্রিলের তালা ফাটাইছে, ফাটাই ভিতরে ঢুকে 1 ঘন্টার মধ্যে ওরা যা পাইছে, সোনা, চান্দি, টাকা পয়সা সব নিয়ে চলে গেছে।
কত টাকা নিয়ে গেছে?
টাকা মোটামুটি 1.5 লাখ টাকা।
হ্যাঁ, সোনা চান্দি সব মিলে কত টাকার ক্ষয়ক্ষতি হবে?
মোট সব মিলাইয়ে ক্ষতি হবে 8 থেকে 10 লাখ টাকার ভিতরে।
8 থেকে 10 লাখ। পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে জানানো হলো, পুলিশ আসলো, ইনকোয়ারি করে চলে গেল।
কি মনে হয়, এরকম মানে যে ঘটনাকে নিয়ে কারোর উপরে সন্দেহ বা কোনো কিছু আছে কি?
এটা তো এখনও মানে মনে তো বলতে পারছি না, কিন্তু এটা মানে নিজস্ব লোক আর বাইরের লোক মিলানো আছে।
এর আগে কি এরকম ঘটনা
এর আগে 15 দিন আগে একটা মোবাইল আমাদের বাড়ির থেকেও চুরি হয়ে গেছে।
আপনার বাড়ি থেকে?
আমার বাড়ির থেকেও, বাড়ির ভিতর থেকে রাত্রেবেলায় জানলা থেকে মোবাইলটা জানলার সাইডে চার্জে রাখানো ছিল, ওই চার্জ থেকে উঠাই নিয়ে চলে গেছে।
আজকে আপনি কোথায় গেছিলেন?
আজকে আমি গেছিলাম সোনাপুর হাটে।
সোনাপুর হাট থেকে কি করে খবর পেলেন যে
সোনাপুর হাট থেকে আমার শালা ফোন করলো, আমার শালা আসছিল আমাদের বাড়িতে, আমার শালা ফোন করলো, শালা ফোন করে আমি সোনাপুর হাট থেকে বাইরে আসলাম।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর 8637832127।
বাড়িতে লোকজনের অনুপস্থিতির সুযোগে দিনে দুপুরে লুটতরাজ চালালো দুষ্কৃতীরা। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায়। জানা গিয়েছে, গৃহকর্তার নাম শম্ভু সাহা। প্রতিদিনের মতো ব্যবসায়িক কাজে তিনি সোনাপুর বাজারে গিয়েছিলেন। তার স্ত্রী অসুস্থ অবস্থায় ভর্তি ইসলামপুর হাসপাতালে। বাড়িতে ছিল তাদের দুই ছোট সন্তান। দিনের 12টা থেকে 1টার মধ্যে চুরি হয়েছে বলে জানা গিয়েছে। ওই সময় সন্তানেরা বাড়ির গেট তালাবন্ধ করে রেশন দোকানে গিয়েছিল। সেই সুযোগেই